ওম গঙ্গনবতয়ে নমঃ। ওং প্রাং পিং পং শশনয়ে নমঃ। ওং নমঃ শিবায়। হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব পঞ্চাঙ্গ। 10 জানুয়ারি 2026 শনিবার কেমন যাবে আপনাদের বার তিথি যোগ করণ নক্ষত্র অনুযায়ী সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। কোন সময়গুলো ভালো হবে, রাহুকালের মতো বাজে সময় কখন থাকছে ইত্যাদি। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আপনাদের চ্যানেল সমস্ত ভিডিও আপডেটগুলো সময় মতো পেতেই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন সরাসরি আলোচনায় যাব। আজকের দিনটা সূর্য উদয় হতে যাচ্ছে 6টা 19 মিনিটে এবং সূর্যাস্ত হবে 5টা 10 মিনিটে। জোয়ার থাকছে সকালবেলা 6টা 5 মিনিটে এবং সন্ধ্যাবেলা 6টা 45 মিনিটে। ভাটা থাকবে কলকাতার টাইম অনুযায়ী রাত্রিবেলা ভোর রাত্রি বলবো 1টার সময় এবং তারপরে দুপুরবেলা 1টা 25 মিনিটে। আজকের দিনে উত্তর দিক এবং পশ্চিম দিকে যাত্রা শুরু হবে, পূর্ব দিকে যাত্রা অশুভ হতে যাচ্ছে। আজকের দিনটা যেহেতু শনিবার আছে, শৃঙ্খলা পরায়ণ হয়ে কাজকর্ম করতে হবে, অধ্যবসায় রাখতে হবে, ধৈর্য সহকারে কাজকর্ম করতে হবে। ধ্যান, আধ্যাত্মিক অনুশীলন এগুলো করুন, ভালো হবে। ঝগড়া তর্ক থেকে দূরে থাকার চেষ্টা করুন। আজকের দিনে সপ্তমীও থাকছে 8টা 23 মিনিট পর্যন্ত সময়, সেক্ষেত্রে দেবী উপাসনা করুন। ভ্রমণ করার ক্ষেত্রে ভালো হবে। সৌন্দর্য চর্চা এবং সামাজিক কাজের ক্ষেত্রে শুভ হবে। নতুন কোনো উদ্যোগ গ্রহণ করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। অষ্টমী এর পরে পড়ে যাচ্ছে, সেক্ষেত্রে দুর্গা দেবীর উপাসনা করবেন, দুর্গা দুর্গের রক্ষণাবেক্ষণের সাহায্য মন্ত্র জপ করবেন, ভালো হবে। আপনাদের জীবনের মানসিক চাপ, দ্বন্দ্ব দেখা দিতে পারে, সেই জায়গাটাতে কেটে উঠতে পারবেন। আধ্যাত্মিক কাজকর্ম করুন, উপবাস করুন, আত্মশুদ্ধির জন্য আজকের দিনে যোগা প্রাণায়াম করুন, ভালো হবে। অতিগণ্ড যোগ থাকছে 4টে 49 মিনিট পর্যন্ত বিকালবেলা, তো অতিগণ্ড যোগ অশুভ, ঝুঁকিপূর্ণ কাজকর্ম করতে যাবেন না। ভ্রমণ এবং বড় কোনো সিদ্ধান্ত এড়িয়ে চলা ভালো। সতর্কতার দরকার আছে, ধৈর্য সহকারে এগোনোর দরকার আছে। সুকর্মা এরপরে পড়তে থাকবে, অর্থাৎ 4টে 59 মিনিটের পর থেকে ভালো হতে যাচ্ছে। সেক্ষেত্রে সন্ধ্যার পর নতুন কোনো কাজ শুরু করতে পারেন, ব্যবসায়িক চুক্তি করতে পারেন। ভ্রমণ এবং সামাজিক কাজের জন্য অত্যন্ত উপযোগী হতে যাচ্ছে। ধর্মীয় কাজকর্ম কোনো করতে পারেন এবং সৃজনশীলতার কাজের ক্ষেত্রে সাফল্য আসতে পারে। আজকের দিনে করণ থাকছে 8টা 23 মিনিট পর্যন্ত সময়। বপকরণ থাকছে 8টা 23 মিনিট পর্যন্ত সকালবেলা, সেক্ষেত্রে শুভ কাজ শুরু করা যেতে পারে। ভ্রমণ, ব্যবসা এবং সামাজিক কাজের ক্ষেত্রে সহায়ক হতে যাচ্ছে। বালককরণের পরে পড়বে এবং 9টা 19 মিনিট পর্যন্ত চলতে থাকবে, সেক্ষেত্রে নতুন উদ্যোগ গ্রহণ করতে পারেন। শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস করতে পারেন। বন্ধুত্ব গড়ে তোলার জন্য অত্যন্ত উপযোগী হতে যাচ্ছে। কৌলভকরণের পরে পড়তে থাকবে, মিশ্র ফল দেবে। কৌলভকরণের ক্ষেত্রে ছোটোখাটো কাজ দৈনন্দিন কার্যকলাপের ক্ষেত্রে ঠিক আছে, তবে বড় কোনো উদ্যোগ এড়িয়ে চলা ভালো। আজকের দিনে হস্তা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে হস্তা নক্ষত্র দিয়ে চলতে থাকবে চন্দ্র 3:40 বিকালবেলা পর্যন্ত সময়। সেক্ষেত্রে শিল্পকলা, চিকিৎসা এবং সৃজনশীলতার কাজের ক্ষেত্রে ভালো হবে। আর হাতের কাজের সঙ্গে যুক্ত আছেন অত্যন্ত ভালো হতে যাচ্ছে। পরিকল্পনা মাফিক কাজকর্ম করুন, সৃজনশীল কাজের ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন। এরপরে চিত্রা নক্ষত্র দিয়ে যখনই আরম্ভ হবে চন্দ্র গমন, সেক্ষেত্রে ভালো হবে। সৌন্দর্যায়ন, স্থাপত্য, অলঙ্কার এবং শিল্পকর্মের জন্য অত্যন্ত শুভ। বিকালেও সৃজনশীলতার কাজ এবং সাজসজ্জা উন্নয়নের ক্ষেত্রে অত্যন্ত ভালো ফল পাবেন। তবে অহংকার ও অতিরিক্ত আত্মবিশ্বাসে এড়িয়ে চলা উচিত হবে। আজকের দিনে শুভ ব্রহ্ম মুহূর্ত থাকছে আপনাদের জন্য। আজকের দিনটা 4:33 থেকে 5:26 পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত থাকছে 11:22 থেকে 12:06 পর্যন্ত। অমৃতকাল থাকছে 9:10 থেকে 10:54 পর্যন্ত। বিজয় মুহূর্ত থাকছে 1:33 থেকে 2:16 পর্যন্ত সময়। রবিযোগ আজকের দিনে নেই। আজকের দিনে অমৃত যোগ থাকছে আপনাদের ক্ষেত্রে 6:19 থেকে 7:02 সকালবেলা, 7:45 থেকে 9:56 পর্যন্ত সকালে, 12:06 দুপুরবেলা থেকে 2:59 দুপুরবেলা এবং 3:43 বিকালবেলা থেকে 5:10 বিকালবেলা এবং 1:03 মাঝরাত্রি থেকে 2:48 মাঝরাত্রি পর্যন্ত সময়। মহেন্দ্র যোগ থাকছে 2:48 থেকে 2:48 হচ্ছে মাঝরাত্রি থেকে ভোরবেলা 3:41 পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, সেক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা অত্যধিক থাকবে। অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। আজকের দিনে অশুভ সময় থাকছে আপনাদের ক্ষেত্রে রাহুকাল থাকছে 9:01 থেকে 10:23 পর্যন্ত সময় সকালবেলায়, অত্যন্ত বাজে সময়। বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। গুলিক কাল থাকছে আজকের দিনে 6:19 থেকে 7:40 পর্যন্ত, এটাও বাজে সময়। এবং যমগণ্ড থাকছে 1:06 থেকে 2:27 পর্যন্ত সময়, অত্যন্ত বাজে সময়। এছাড়া দুর্মুহূর্ত থাকছে আজকের দিনটা 6:19 থেকে 7:01 পর্যন্ত সময় এবং 7:02 থেকে 7:45 পর্যন্ত সময়। এই সময়তে কোনো ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোবেন না। জমগণ্ডের সময়তে শরীর স্বাস্থ্যের ব্যাপারে সতর্ক থাকবেন, ডেট সাইন করতে যাবেন না, যাদের শরীর অসুস্থ আছে সতর্ক থাকবেন। গুলিক কালের সময়টা আপনারা অবশ্যই র্যাশ ড্রাইভিং করবেন না, বা যাদের শরীর অসুস্থ আছে সতর্ক থাকবেন, বিশেষ করে হার্টের প্রবলেম, লাংসের প্রবলেম যাদের আছে। কালবেলা থাকছে আজকের দিনটা 6:19 থেকে 7:40 পর্যন্ত বাজির সময়, 3:48 থেকে 5:10 থাকছে, মানে সকালবেলা এবং বিকালবেলা দুবার থাকছে আজকের দিনে কাল রাত্রি। আর বারবেলা থাকছে আজকের দিনে 1:06 থেকে 2:27 পর্যন্ত সময়।
এবং কাল রাত্রি থাকছে আজকের দিনে 5টা 10 মিনিট সন্ধ্যাবেলা থেকে 6টা 48 মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। তাই সতর্কতা বিশেষ বিশেষভাবে দরকার আছে। ভালো সময়গুলো যদি ওভারল্যাপ করে যায় মানে বাজে সময়গুলোর উপরে, তাহলে সেই সময়গুলো অবশ্যই আপনারা বাদ দেবেন, বাদ দিয়ে বাদবাকি সময়গুলো কাজে লাগাবেন, সেক্ষেত্রে ভালো হবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।